আমার হাতের স্পেশাল একটা রেসিপি হচ্ছে গরুর মাংস আলু দিয়ে ঝোল। এত বেশি মজা হয় খেতে, না খেলেই মিস। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো প্রথমে সকালবেলা একটু স্যুপ নুডলস করে নিচ্ছি। এভাবে স্যুপ নুডলস খেলে না এত বেশি মজার হয়, যদি এভাবে না ট্রাই করে থাকেন একবার হলেও ট্রাই করে দেখবেন। প্রথমে একটু পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়েছি, তারপরে একটা ম্যাগি ব্র্যান্ডের যে স্বাদে ম্যাজিক মশলাটা আছে না এটা দিয়েছি, একটু টেস্টিং সল্ট দিয়েছি, তারপর হচ্ছে নুডলসটাকে ভেঙে দিয়ে দিলাম। নুডলসটা হাফ ডান সিদ্ধ হয়ে গেলে তারপর একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমের উপর একটু স্বাদ মতো লবণ দিলাম। ও অবশ্যই লবণ দিতে হবে, তা না হলে কিন্তু স্যুপের টেস্ট ভালো আসবে না। খাবার লবণটাও একটু বুঝে শুনে দিবেন, কারণ যেহেতু টেস্টিং সল্ট দিয়েছেন। যারা টেস্টিং সল্ট দিবেন না তারা স্কিপ করে যাবেন। তো এই তো দেখ, হাফ বয়েল ডিমটা এই স্যুপের সাথে খেতে যে এত বেশি মজার হয় এটা বলে শেষ করা যাবে না। আর এইদিকে দুধ চা বানিয়ে নিলাম। দুধ চা ছাড়া তো আমার আবার চলে না, তো সকালবেলা দুধ চা আর স্যুপ নুডলস খেয়ে নিলাম। আর এত বেশি বৃষ্টি হচ্ছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগা কাজ করছিল। আর এইদিকে একটু টুকিটাকি বাজারঘাট গুছিয়ে নিচ্ছি। এখানে দেশি ট্যাংরা মাছ আনা হয়েছিল, ডিমওয়ালা ট্যাংরা মাছ। এই সিজনটা কিন্তু খুবই ভালো লাগে, প্রত্যেকটা মাছের মধ্যে ডিম থাকে। তো যাই হোক, ট্যাংরা মাছটাকে সরিয়ে রাখলাম আর ছোটো মাছটাকেও গুছিয়ে রাখলাম, কারণ ছোটো মাছগুলো তাড়াতাড়ি না প্যাকেট করে ফ্রিজে উঠালে পরবর্তীতে দেখা যায় সেগুলো নষ্ট হয়ে যায়, কারণ এই মাছগুলো কিন্তু খুব দ্রুতই হচ্ছে নষ্ট হয়ে যায়। আর এদিকে দুইটা ব্রয়লার মুরগি নিয়েছি। আমি ভেবেছি যে বাসায় একটু স্ন্যাক্স তৈরি করব, কিন্তু আসলে সময় স্বল্পতার জন্য করাই হয়ে উঠছে না, কারণ আমাদের কিন্তু বাৎসরিক একটা ছুটি আছে, সেই ছুটিটার জন্য কিন্তু চলে যাব এক সপ্তাহের জন্য। তো ছুটিটা চলাকালীন সময়ে কিন্তু আমি বেশি রান্নাবান্নাও করতে পারবো না, টুকিটাকি যেগুলো আছে সেগুলোই ভিডিও আপনাদের সাথে এডিট করে করে দেখাবো। তো যাই হোক, এই এই জন্য কিন্তু খুব বেশি বাজারঘাটও এই মাসে করা হয়নি। আর এইদিকে একটু গরুর মাংস বসিয়ে দিলাম। প্রথমে তেলের মধ্যে গরুর মাংসটাকে পানি ঝরিয়ে তারপর বসিয়ে দিয়েছি। মাংসটা যখন পানি ছেড়ে দিবে পানিটাকে হালকা শুকিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। তারপর এই বাটা মশলাগুলো দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম গুঁড়ো মশলাগুলো, হলুদ, মরিচ, ধনিয়া, গরম মশলা এগুলো দিয়ে তারপর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিব। কয়েকবার কষাবো, কারণ আমি গরুর মাংসটা কষিয়ে কষিয়ে রান্না করতে বেশি পছন্দ করি। আগেই ঝোল দিয়ে ফেলি না, ধরেন একবার কষিয়ে তারপর ঝোল দিয়ে ফেললাম, পর সিদ্ধ হলো, এরকমটা করি না। আমি কিন্তু কষিয়ে কষিয়ে রান্না করতে পছন্দ করি। এই জন্যই কিন্তু আমার হাতে গরুর মাংসটা এত বেশি টেস্টি হয়, আমার ফ্যামিলির সবাই কিন্তু খুব বেশি পছন্দ করে। তো যাই হোক, কয়েকবার কষানোর পর হচ্ছে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়েও তারপর আরও কয়েকবার কষিয়ে নিব, কারণ আমি বললাম না যে মাংসটা সিদ্ধই হবে কষানোর মধ্যে। তারপর একটু ঝোল দিতে হবে, কারণ যেহেতু এটা আলু দিয়ে ঝোল বলেছি আপনাদের সাথে প্রথমেই, কারণ হালকা ঝোল ঝোল না থাকলে না পরবর্তীতে দেখা যায় কি রুটির সাথে মাংসটা খেতে গেলে পরবর্তীতে খেতে আর ভালো লাগে না, শুধু মাংস দিয়ে খেতে হয়, মশলাগুলো একদম শুকিয়ে যায়। সেই জন্য কিন্তু আমি এখানে একটু হচ্ছে ঝোলের পরিমাণটা রাখবো, কারণ আমরা দেখা যাচ্ছে যে ইদানিংকালে তো ম্যাক্সিমাম টাইমে রুটি খাওয়া পড়ে যাচ্ছে, কারণ আপনাদের ভাইয়ার জন্য রুটি আমাকে সবসময় বানাতেই হচ্ছে। সেই জন্য কিন্তু আমি এই থিকনেস রেখেছি যাতে করে পরবর্তীতে রুটির সাথেও খাওয়া যায়, ভাতের সাথেও তো খাবোই আর রুটির সাথেও খাওয়া যায়। এইভাবে লোভনীয় রেসিপিগুলো যদি পেতে চান তাহলে কিন্তু আমার পেজটা ফলো করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।